এদিকে এই তো সেই কুয়োটি, আমাকে জলরাজ্যে পৌঁছতে হবে। এই বলে নাগকন্যা কুয়োতে লাফ দিল। এই নাগিন সাপটা আমাদের সকলের ক্ষতি করার জন্য বনে এসেছে। সবাই একে ঘিরে রাখো, একে আমরা কঠোর শাস্তি দেব। তোমরা আমাকে ভুল বুঝছো, আমি তোমাদের কোনো ক্ষতি করার জন্য আসিনি। আমি এই বনে বাবা মায়ের সাথে ঘুরতে এসেছিলাম। আমাকে ছেড়ে দাও, দয়া করো। ভুলে এখানে চলে এসেছি। আমার মা বাবা মা আমাকে ছেড়ে কোথায় যেন চলে গিয়েছে। আমার কোনো ক্ষতি করো না। এই তোরা কেউ এই বিষধর সাপের কথা শুনবি না। এই সাপ ছলনাময়ী, এ এখন বিপদে পড়েছে বলে এমন এমন কথা বলছে। বিশ্বাস করো, আমি সত্যি কথাই বলছি। এই এই তোমরা সবাই সাপটাকে ছাড়বে না। আমি জাদুঘরকে ডেকে আনছি। আজ একে কঠোর শাস্তির ব্যবস্থা করব আমরা। এরপর কবুতর চলে যায় আর সাপটা সুযোগ বুঝে সামনের দিকে ছুটতে থাকে। এই শালিক, সাপটা পালাচ্ছে, তাহলে ওকে ধরতেই হবে, নইলে ও বনের পাখিদের ক্ষতি করবে। জলদি তাড়া কর। এরপর বিউটি আর শালিক সাপের পেছন ছুটতে থাকে। না, যত তাড়াতাড়ি সম্ভব আমাকে যে কোনো কোথাও লুকোতে হবে। আগে জীবন বাঁচাতে হবে, তারপর মা খুঁজতে হবে। পাখিরাও আমার পেছন পিছন আসছে দেখছি। সাপকন্যা, তাড়াতাড়ি ছোট। পাখিরা সাপের পেছন পেছন আসতেই থাকে। এমন দৃশ্য ওপর থেকে একটা পরী দেখে আর বলতে থাকে,
আরে আরে, পাখিগুলো এভাবে একটা সাপের পেছন পেছন কেন ছুটছে? কি হয়েছে? সাপটাকে দেখে তো বেশ অসহায় মনে হচ্ছে। সাপটা কি কোনো ক্ষতি করেছে নাকি? না না, এসব পরে ভাবা যাবে, আগে সাপটাকে বাঁচাতে হবে।
আরে আরে, আমি তো মাটিতে ছুটছিলাম, তাহলে আমি উপরে আসলাম কি করে?
তুমি চিন্তা করো না, আমি পরী। আমি তোমাকে পাখিদের হাত থেকে বাঁচানোর জন্য উপরে নিয়ে এসেছি। আমি তোমাকে নিরাপদ জায়গায় নামিয়ে দেব।
পরী সাপটাকে নিয়ে একটি নিরিবিলি জায়গায় অবস্থান করে। আর অন্যদিকে সাপটা তো পালিয়েছে রে শালিক, আমাদের অনেক দেরি হয়ে গেছে, চল বাড়িতে।
পরী,
তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
আচ্ছা সাপ বন্ধু, তোমাকে কেন ওরা তাড়া করছিল? তুমি কি কারো কোনো ক্ষতি করেছিলে নাকি?
না বন্ধু, আমি কারো ক্ষতি করিনি। আমি এই বনে বাবা মায়ের সাথে ঘুরতে এসেছিলাম। হঠাৎ করে বাবা মাকে আমি হারিয়ে ফেলেছি আর ওই পাখিদের মাঝে চলে আসি, আর ওরা আমাকে ভুল বুঝে শাস্তি দিতে চেয়েছিল জানো।
ও আচ্ছা, এখন তোমার তবে আর কোনো বিপদ নেই। এখন তুমি তোমার রাজ্যে ফিরে যেতে পারো।
কিভাবে আমি আমার রাজ্যে ফিরে যাব? আমি যে আমার রাজ্যের কোনো রাস্তাই জানি না। এখন আমি কি করব, কোথায় যাব? আমার মনে হয় বনের পাখিদের হাতেই আমার মৃত্যু আছে।
তুমি শান্ত হও, তুমি এখানেই থাকো, আমি তোমার মা বাবাকে খুঁজে নিয়ে আসছি, কোথাও যাবে না কিন্তু।
এরপর পরী চলে যায়। আর বেশ কিছুক্ষণ পর পরী আবার ফিরে আসে।
পরিবন্ধু, পেয়েছো আমার বাবা মাকে খুঁজে? কোথায় ওরা?
সাপ বন্ধু, দুঃখিত, আমি তোমার বাবা মাকে পুরো বনেই খুঁজেছি কিন্তু কোথাও পাইনি। মনে হয় ওরা তোমার রাজ্যে চলে গেছে।
হায় হায়, বাবা মা, তোমরা আমার জন্য কেন অপেক্ষা করলে না? তোমরা আমাকে ছেড়ে চলে গিয়েছো।
কেঁদো না, আমি তোমাকে সাহায্য করব। আমি তোমাকে তো তোমার রাজ্যে নিয়ে যেতে পারবো না, কিন্তু তবে তোমাকে আমি আমার একটা পাখি বন্ধুর বাড়িতে নিয়ে যাব। তুমি কিছুদিন ওখানেই থাকবে, যতদিন না তোমার বাবা মাকে খুঁজে পায়। কেমন? চলো তবে।
পরী সাপকে নিয়ে টুনির বাড়িতে যায়। আর সাপের ব্যাপারে পরী টুনিকে সবকিছু খুলে বলল।
সাপ বন্ধু, তুমি কোনো চিন্তা করো না, তুমি নিশ্চিন্তে আমার এখানে থাকতে পারো। আমি প্রতিদিন একদিন করে তোমাদের সাথে দেখা করতে আসব। আমি বরং এখন আরেকবার গিয়ে তোমার বাবা মাকে খুঁজে আসি। আর হ্যাঁ, তুমি কখনো বাইরে বের হও না কিন্তু, কারণ বনের পাখিরা তোমার ওপর ক্ষেপে আছে। চলো বন্ধু, ঘরে চলো, তুমি অনেক ক্লান্ত, চলো খেয়ে দিয়ে বিশ্রাম করো, কেমন?
টুনি এরপর সাপটিকে নিয়ে ঘরে চলে যায়। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। পরী রোজ একবার টুনি ও সাপের কাছে আসে। একদিন পেতনি টুনির বাড়ি থেকে পরীকে উড়ে যেতে দেখে। আরে এটা তো দেখছি পরী। পরী টুনির বাড়িতে কি করছিল? নিশ্চয় টুনিকে সোনা দানা দিতে এসেছিল। এর পেছনের কারণ তো আমাকে জানতেই হবে। শাকচুন্নি টুনির জানালা দিয়ে উকি দেয়। অন্যদিকে ঘরের ভিতর
এক সপ্তাহ হলো, এখনো বাবা মা আমাকে নিতে আসলো না। আমার যে বড্ড নাগরাজ্যে যেতে ইচ্ছে করছে। এভাবে ঘরবন্দি হয়ে থাকতে আমার যে একদম ভালো লাগে না।
বন্ধু, তুমি কেঁদো না, পরিবন্ধু ঠিকই তোমার বাবা মাকে খুঁজে বের করবে।
আরে এ তো দেখে মেঘনা চাইতেই চল। সাপকন্যা টুনির ঘরে। আমি শক্তিশালী হওয়ার উপায় পেয়ে গেছি। এই সাপটার কাছ থেকে আমি নাগমণি নিয়েই ছাড়বো। এই সুযোগ হাতছাড়া করলে হবে না। এই টুনি, এই দরজা খোল। টুনি, আমি শাকচুন্নি, তাড়াতাড়ি দরজা খোল।
শাকচুন্নির কথা শুনে টুনি আর সাপ ভয় পেয়ে যায়। টুনি ফিসফিস করে সাপের কানে কানে বলতে থাকে,
সাপ বন্ধু, তুমি ঘর থেকে বের হবে না, আমি দেখছি যক্ষকে।
পাছাড়, আমি তোর ঘরে শাকন্যাকে দেখেছি, ওকে কিন্তু আমার চাই চাই।
আমি পথ ছাড়বো না, আমি থাকতে তুমি ওর কোনো ক্ষতি করতে পারবে না।
আমার মুখে মুখে তর্ক, দাঁড়া তোকে দেখাচ্ছি মজা।
শাকচুন্নি জাদু করে টুনির মাথায় আঘাত করে আর টুনি অজ্ঞান অবস্থায় নিচে পড়ে যায়। এই ঘটনা পরী ওপর থেকে দেখে সাথে সাথে শাকচুন্নির ওপর তীর নিক্ষেপ করতে থাকে আর শাকচুন্নি ভয় পালিয়ে যায়। এরপর পরী সেখানে টুনির কাছে আসে আর সাপও আসে।
টুনি বন্ধু, চোখ খুলে তাকাও, আমাদের দিকে দেখো। পরি, ওর কি হলো? ও চোখ খুলছে না কেন? তুমি একটা কিছু করো পরি।
আমার জাদুও কোনো কাজে লাগছে না, দাঁড়াও রানীকে ডাকি।
পরী পরী রানীকে ডাকতে থাকে আর একটি গায়েবী আওয়াজ আসতে থাকে, তোর বান্ধবীকে মায়া শক্তি দিয়ে আঘাত করা হয়েছে, তাই ওর জ্ঞান কোনো জাদু শক্তি দিয়ে ফিরবে না। তোর বন্ধুর জ্ঞান একমাত্র নদীর জলের আঙ্গুর ওই আঙ্গুরেই ফেরাতে পারবে, তবে ওই আঙ্গুর গাছের কাছে কোনো পরী যেতে পারবে না।
এখন আমি কি করি? আমার বন্ধু কি বিপদে পড়লো?
তুমি তো যেতে পারবে না, কিন্তু আমি তো যেতে পারি। টুনি বন্ধু আমার অনেক উপকার করেছে, আমি আজকে ওকে ভালো করে তার প্রতিদান দেওয়ার চেষ্টা করব। তুমি বন্ধুকে দেখো পরু বন্ধু, আমি আসছি।
সাপ নদীর জলের আঙ্গুরের গাছের দিকে রওনা দেয়। সাপ নদীর জলে সাঁতার কাটতে থাকে আর বেশ কিছু দূর যাওয়ার পর,
ওই তো আঙ্গুর গাছটা দেখা যাচ্ছে, যাই ওই আঙ্গুর গাছ থেকে আঙ্গুর পেড়ে নিই।
সাপ যখনই ওই আঙ্গুর গাছের কাছে যায় তখনই একটা মাথা কাটা শাকচুন্নির মাথা প্রকট হয় আর শাকচুন্নি মাথা কাটা বলতে থাকে, আবারও আমি আমার শক্তি অর্জনের শিকার পেয়ে গেছি।
কে তুমি? এভাবে আমার সামনে আসলে কেন? পথ ছাড়ো, আমাকে আঙ্গুর নিতে দাও, আমার বন্ধু যে অনেক বিপদে পড়েছে।
আমি তো এমনি এমনি এই গাছের আঙ্গুর কাউকে দিই না। এই গাছের আঙ্গুর নিতে হলে তোর সব শক্তি আমাকে দিতে হবে, তবেই নিতে পারবি আঙ্গুর।
বেশ, আমি কোনো ঝামেলাই চাই না, আমি আমার বন্ধুকে বাঁচাতে চাই, সেটা আমার জীবনের বিনিময়ে হলেও। আমি দিচ্ছি দিচ্ছি তোমাকে আমার সব শক্তি।
সাপ তার সব শক্তি শাকচুন্নিকে দিয়ে আঙ্গুর নিয়ে চলল। আর পরি টুনির মাথায় ওই আঙ্গুর স্পর্শ করার সাথে সাথেই টুনির জ্ঞান ফিরে আসে।
তোমার জ্ঞান ফিরেছে টুনি বন্ধু, তার মানে তুমি এখন সুস্থ টুনি বন্ধু।
সাপটা শক্তিহীন হয়ে দুর্বল হয়ে মাটিতে লুটে পড়ে।
এ কি বন্ধু সাপ, তোমার কি হলো? তুমি এরকম নিস্তেজ হয়ে পড়লে কেন?
বলো আমাদের, তোমার কোথায় ব্যথা হচ্ছে? আমরা তোমাকে সাহায্য করব, বলো।
সাপটা তার শক্তিদানের কথা ওদের খুলে বলল।
তুমি আমাকে বাঁচাতে একে করলে, আমি তোমাকে মরতে দেব না। আমি এক্ষুনি যাব ওই শাকচুন্নির কাছে।
ওখানে গিয়ে আর কোনো লাভ নেই টুনি, আমার যে সময় আর শেষ হয়ে গেছে। বন্ধুরা।
এসব বলতে বলতে সাপটা সেখানেই মারা যায়। টুনি আর পরি অনেক কান্নাকাটি করলো আর সাপটা অদৃশ্য হয়ে যায়।
মা, তোমরা যেদিন থেকে ঘুরতে গিয়েছিলে সেদিন থেকে দিদিকে আর দেখতে পাই না। দিদি কি কোথাও ঘুরতে গিয়েছে? আর দিদি আর ফিরে আসবে না নাকি? বলো মা, দিদিকে ছাড়া যে আমার কিছুই ভালো লাগছে না। আমার দিদির সাথে অনেক খেলতে ইচ্ছে করছে। মারে, তোর দিদি যে হারিয়ে গেছে, তোর দিদিকে আমরা অনেক খুঁজেছি, কিন্তু ওই পৃথিবীতে জঙ্গলে হারিয়ে গেছে। অনেক খোঁজাখুঁজি করার পর আমরা নিশ্চিন্ত হয়ে পড়ি। তখন আমরা আবারও নাগরাজ্যে ফিরে আসি, কারণ নাগরাজ্যে তো আমাদের ছাড়া কোনো কাজই সম্ভব নয়। সেই কারণে তোর দিদিকে ওখানে রেখে আসতে হলো। এখন জানি না তোর দিদি ওই পৃথিবী লোকে কি করে আছে। কি, দিদি হারিয়ে গেছে? আর তুমি এই খবরটা আমার কাছ থেকে লুকিয়েছিলে কেন মা? আমাকে বলনি কেন? আমার যে দিদিকে ছাড়া কিছুই ভালো লাগছে না। আমি এখনই যাব দিদিকে খুঁজে আনতে, এখনই। এই বলে মোহিনী সর্পরূপ ধারণ করলো আর মোহিনী তার বোনের সন্ধান করতে গেল। আর এদিকে নাগরানী অনেক চিন্তিত হয়ে পড়ে। আর এদিকে nagkonyamohiniকে চিন্তিত অবস্থায় শাকচুন্নি দেখতে পেল। তখন শাকচুন্নি মনে মনে ভাবলো, কি হইয়াছে? এ তো নাগরকেরই নাগকন্যা, এ তো মনে হচ্ছে সেই সাপটার বোন। তবে ওই সাপটা তো মরে গেছে, এ হয়তো জানে না। এই সুযোগ, একে ওর বোনের মৃত্যুর রহস্য জানিয়ে টুনির সাথে আমার প্রতিশোধ নেওয়া হবে। আর যখন এ প্রতিশোধ নিয়ে নেবে তখন এর কাছ থেকে নাগমণিও হাসিল করে নেব। এই বলে শাকচুন্নি এক মায়াগোলক সৃষ্টি করে, আর সেই মায়াগোলকটি নাগিনীর দিকে যেতে থাকে, আর সেখানে দৃশ্য ফুটে ওঠে। এ কি দিদি, তোমার কি হয়েছে? দিদি, তোমার কি হয়েছে দিদি? না, আমি আর কান্না করব না, আমাকে আমার দিদিকে বাঁচাতেই হবে। আমার দিদির এখনো প্রাণ শেষ হয়নি, আমাকে দিদির প্রাণ হোমর উদ্ধার করতেই হবে। আর আমার দিদির প্রাণ যার কারণে হারিয়েছে তাকে আমি কিছুতেই ছাড়বো না, প্রতিশোধ নেব। হ্যাঁ, আমি প্রতিশোধ নেব। আমি এক্ষুনি যাব আর এমন প্রতিশোধ নেব ওদের শেষ করে ফেলবো, পুরো বনে আগুন লাগিয়ে দেব। আমার বোনের গায়ে হাত দেওয়া, হা! এরপর টুনি যেখানে দাঁড়িয়েছিল ঠিক তখনই মাটি কাঁপতে শুরু করে।
এ কি, মাটি কাঁপছে কেন? কি হয়েছে? মাটি কাঁপছে কেন? কেউ বাঁচাও, ভূমিকম্প শুরু হয়েছে মনে হয়, বাঁচাও বাঁচাও।
আর তখনই সেখানে অনেকগুলো সাপ উপস্থিত হয়। এতগুলো সাপকে দেখে টুনি অনেক ভয় পেয়ে যায়।
আরে এতগুলো সাপ এলো কোথা থেকে? বাঁচাও বাঁচাও, পরিবন্ধ বাঁচাও।
চপ, তোকে কেউ বাঁচাতে আসবে না। তোর জন্য আমার দিদির আজ প্রাণ হারিয়েছে। তুই আমার দিদিকে মেরেছিস, এখন তোর প্রাণ নিয়ে আমি আমার দিদিকে বাঁচাবো। তুই আজকে মরে যাবি, আর তোর মৃত্যুতেই আমার শান্তি আছে। আমার দিদিকে হত্যা করা না, আমি সবটা দেখেছি। তোরা কি কি করেছিস আমার দিদির সঙ্গে। নাগকন্যা যখনই টুনিকে ছোবল মারতে যাবে ঠিক তখনই, না, এই টুনিকে আমি মারতে পারলাম না। যাই হোক, আমি এখন দিদির প্রাণ ভ্রমর উদ্ধার করতে যাই। এই বলে নাগকন্যা সামনের দিকে হাঁটতে থাকলো। আর বেশ কিছু দূর যাওয়ার পর সামনে একটা গুহা দেখতে পাই। ওই তো সেই গুহাটি, যেখানে আমি আমার দিদির প্রাণ ভ্রমর পাবো। আর দেরি করলে চলবে না। এই বলে নাগকন্যা গুহার ভিতরে যেতে থাকে। এদিকে এক গরিব ছেলে কাঠ কাটতে আসে জঙ্গলে। এই তো এই গাছটা দেখছি অনেক ভালো, এই গাছটাই কাটা শুরু করি। তখনই এক অজানা সুর ভেসে আসতে থাকে, আর কাঠুরিয়া সেই সুর অনুসরণ করতে করতে চলে যাচ্ছিল। এ কি, আমি এখানে কি করে এসলাম? হ্যাঁ, সেই সুর শুনতে শুনতে আমি এখানে চলে এসেছি। অনেক দেরি হয়ে গেছে, যাই এখন বাড়ি। এই বলে কাঠুরিয়া ছেলে চলে গেল। আর এইদিকে, এই তো সেই কুয়োটি, আমাকে জলরাজ্যে পৌঁছতে হবে। এই বলে নাগকন্যা কুয়োতে লাফ দিল, আর সে জলরাজ্যে পৌঁছে যায়। তখন একটা নিস্তব্ধ আওয়াজ শুনতে পায়।
নাগকন্যা, তোমাকে জলের রাজ্যে স্বাগত। আমি হওয়াই না, তুমি যা চাও তাই পাবে, কিন্তু যে কোনো একটি ইচ্ছেই বলো।
আমি আমার দিদিকে ফিরে পেতে চাই।
সত্যি তুমি এত সুন্দর সুযোগ শুধু তোমার বোনের জন্য হারিয়ে ফেলতে চাও? তুমি যা চাও তাই পেতে পারো, ভেবে নাও কিন্তু।
না, আমি এই সুযোগ হারাচ্ছি না, আমি আমার দিদিকে বাঁচাতে চাই, আর আমি কোনো সুযোগ হারাচ্ছি না। বুঝতে পেরেছো তুমি?
খুব চমৎকার, খুব ভালো। সত্যি তোমার দিদিকে তুমি খুব ভালোবাসো। তবে কিন্তু তোমার দিদি বেঁচে আছে, সে পৃথিবীর ওকেই আছে। আমি এটুকুই শুধু বলতে পারবো, তোমার দিদিকে খোঁজার দায়িত্ব কিন্তু তোমার।
এই কথা শোনার পর নাগকন্যা বলল, কি, আমার দিদি বেঁচে আছে? এই কথাটা শুনে তো আমার ভিতরটা খুশি হয়ে গেল। কিন্তু আমার দিদিকে আমি কোথায় পাবো? আর দিদি যদি বেঁচেই থাকে তাহলে ওই মায়াগুলোকে দেখলাম কেন যে দিদি মরে গেছে? নিশ্চয় ওই পৃথিবী লোকে কেউ এমন আছে যে চায় টুনিকে আমি মেরে ফেলি। এরপর নাগকন্যা মন খারাপ করে বনে বসেছিল। দিদি তুমি কোথায়? তোমাকে কোথায় খুঁজবো দিদি?
বনে বনে ঘুরে আমি, দিদি গেছে হারিয়ে, আর আমি আছি সুযোগে। নাগমণি নিয়ে আমি পালিয়ে যাব।
এই বলে শাকচুন্নি রূপ বদলায়।
এবার দেখ কি মজাই না হয়।
বাঁচাও, কেউ বাঁচাও, আমাকে কেউ সাহায্য করো, আমি যে দলদলে ডুবে যাচ্ছি, বাঁচাও বাঁচাও। এ কি, এই বনে বাঁচাও বাঁচাও বলে কে চিৎকার করছে? মনে হচ্ছে আমার তাকে সাহায্য করা উচিত। এই বলে নাগকন্যা চলে গেল। এ কি দিদি, তুমি? তোমার এই অবস্থা কি করে হলো? তখন নাগকন্যা জাদু করে আর তাকে বাঁচিয়ে নেয়। দিদি, তুমি এতদিন কোথায় ছিলে বলো? আমি খুব চিন্তা করছিলাম জানো। তুই চিন্তা করিস না, আমি এখন চলে এসেছি। এখন আমাকে তাড়াতাড়ি করে নাগমণির কাছে নিয়ে চল, না হলে যে আমার প্রাণ সংশয় আছে। আমাকে তাড়াতাড়ি করে নিয়ে চল। কেন দিদি, তোমার কি হয়েছে সেটা আমাকে খুলে বলতে পারো। তুই নিয়ে চল, অত প্রশ্ন করিস না, তাড়াতাড়ি চল। ঠিক আছে দিদি, চলো আমার সাথে। এই বলে নাগকন্যা আর ছদ্মবেশী শাকচুন্নি যেতে থাকে। বন্ধুরা, এরপর কি হলো সেটা দেখার জন্য ভিডিওটি একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর নোটিফিকেশন বেলটি অন করে দেবে, যাতে পরবর্তী পর্ব তাড়াতাড়ি দেখতে পাবে। আর আজকের গল্পটা কেমন লেগেছে কমেন্টে বলতে ভুলো না কিন্তু।